আবু জেহেল, আবু জেহেলকে পিটাইয়া বদরের ময়দানে ফালাই রাখছে। আবু জেহেল আর লড়তে পারে না। ইবনে মাসউদ তার কাছে গেলেন, গিয়ে দেখতেছেন আবু জেহেল আর নড়তে পারে না, কিন্তু পরাণ আছে। জিজ্ঞেস করছে, এখনো তো তোমার পরাণ আছে, এখনো তুমি স্বীকার করো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি এই মুহূর্তেও স্বীকার করো, আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত অপরাধগুলোকে ক্ষমা করতে পারে। আবু জেহেলের মতো লোককে আল্লাহ কি ভাই ক্ষমা করতে পারে না? আল্লাহর বিশাল দয়া। আপনি আমি কি, আপনি কি গুনাহ করছেন? আপনার কাছে আমার কাছে গুনাহ। আল্লাহ যদি মন চায় এমন কাজ করবেন, এই যে এক ব্যক্তি এমন এক কাজ করছে, আল্লাহ তারে মাফ করে দিছে। ইবনে মাসউদ গিয়ে বললেন, ও জেহেল, তোমার তো এখনো পরাণ আছে, এই মুহূর্তেও যদি আল্লাহর রাসূলকে বিশ্বাস করো, আল্লাহকে বিশ্বাস করে নাও, আমার আল্লাহ এত বড় হৃদয়বান, তোমাকেও মাফ করে দিতে পারে, যদিও তুমি আল্লাহ এবং তার রাসূলের জাত শত্রু। তিনি বললেন, মুহাম্মদ তোদেরকে জাদু করতে পারে, কিন্তু আমি আবু জেহেলকে জাদু করার ক্ষমতা মুহাম্মাদের নাই। এই কথা বলার সাথে সাথে তিনি একটা ছুরি নিলেন। ছুরি নেওয়ার পরে তার কল্লায় আবার ছুরি চালালেন। যখন লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, বিদায় হওয়ার পর, বিদায় হওয়ার আগে বললেন, মাসউদ, এক কাজ করবি, আমার গলাটা একটু বড় করে কাটবি, যাতে মানুষ জানে যে আবু জেহেলের গলা। অর্থাৎ মৃত্যুর সময়ও অহংকার করে করছে। কি ভাই করছে না? দেখেন, শেখ হাসিনা চলে যাওয়ার সময় বলছে যে আমার কি অপরাধ, কেন আমাকে যেতে হবে, অপরাধ ধরতে পারে না। আল্লাহ বললেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। যারা আমি আল্লাহর কোরআনের বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, তাদের কানকে আমি বধির করে দেই। তাদের কাছে দুনিয়ার আল্লাহ এবং রাসূলের যত দাওয়াত যাক কান পর্যন্ত পৌঁছায় না। খতামাল্লাহু আলা কুলুবিহিম, কলব যাকে আমরা হৃদয় বলি, প্রথমে আল্লাহ বললেন যারা আল্লাহ বিরোধী ওদের অন্তরের মধ্যে আমি সিল মোহর মেরে রাখি, ওদের কাছে পৃথিবীর যত নবী যাক ওরা এই কোরআনের কথা শুনতে পারবে না। এরপরে কানকে বধির করে দেই, চোখকে অন্ধ করে দেই। কি ভাই মিথ্যা বলছে আল্লাহ? আবু জাহেল শোনে নাই। আবু জাহেল মৃত্যুর সময় বলছে যে মুহাম্মদ তোদেরকে জাদু করতে পারে, কিন্তু আমাকে জাদু করার ক্ষমতা মুহাম্মাদের নাই। দেখছেন, লোকটা মারা গেছে। মারা যাওয়ার পরে লাশটা যখন ইবনে মাসউদ আল্লাহর রাসূলের কাছে নিয়ে আসবে, কিন্তু বিশাল ভারী হয়ে গেছে। এরপরে দেখেন কানে ভিতর ছিদ্র করে রশি বানার পরে তারপর আল্লাহর রাসূলের কাছে নিয়ে আসছে।
আল্লাহর রাসূলকে বলতেছে, হুজুর দেখেন আপনার জাত শত্রুকে নিয়ে আসলাম। আল্লাহ রাসূল বদরের ময়দানে দোয়া করতেছে যে আল্লাহ আমাদের তো সেনা সংখ্যা কম, ওদের সেনা সংখ্যা বেশি, একজন সাহাবীকেও আমি দেখতে পাচ্ছি না, আল্লাহর কাছে কাঁদতে আছে। এমন টাইমে ইবনে মাসউদ আবু জাহেলের কল্লা নিয়ে এসে, কি ভাই আল্লাহ রাসূল খুশি না? আল্লাহর রাসূল তাকে দেখে খুশি হয়ে গেলেন। জিবরাইল আসলেন, এসে বললেন, হুজুর এই ইবনে মাসউদ সূরা রহমান যখন পাঠ করছিল, এই আবু জেহেল তখন তাকে এমন জোরে আঘাত করছে তার কানের পর্দাকে ফেটে ফেলাইছে। সুতরাং সেই ইবনে মাসউদ দ্বারা আল্লাহ পাক ওই লোকটাকে খতম করাইছে। এরপরে লোকটার লাশটাকে ভারী করাই দিছে, আসে না। তারপরে ইবনে মাসউদ ওই দুই কানকেও তিনি ছিদ্র করেছেন। এখানে শিক্ষা হচ্ছে, আপনি যদি একটা সুযোগ থাকা সত্ত্বেও আপনার এখন দল ক্ষমতায়, বিএনপি ক্ষমতায়, আওয়ামী লীগ তো বাদ, সাপোজ আপনার এখন দল ক্ষমতায়, আপনি যদি আমাকে একটা আঘাত করেন বা কাউকে একটা আঘাত করেন, আল্লাহর ঘোষণা হচ্ছে আমি এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে দিব, মৃত্যুর আগে হলেও ওই থাপড়টা তোরে দিয়ে তারপর তোকে দুনিয়া থেকে বিদায় করে দিব।